মাফ করে দিছে, সঙ্গে সঙ্গে কালিমা নসিব হয়ে গেছে, ইমানদার হইয়া কবরে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমার বাবার বন্ধু, একটা নিজের বাস্তব ঘটনা। অনেকে আছে বউর কাছে মুড়ি দিয়ে যাও, মারে মা মনে করো না, এমনও আছে হোর হোরির লেগা বিশ ফেরা বস্তা বইরা বইরা এরপরে ওই যে নিয়ে খাওয়ায়, কিন্তু যেই মায় গর্বে নি যেই মা আমার বাবারা বন্ধুরা এক মুঠ খাবারও খাওয়াইতেছে না, এমনও নিমক খারামি সন্তান আছে না নাই? আর যখন আছে না নাই, কলা গাছ লাগাইলো কে আর খাওয়ায় কারে? হ্যাঁ বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ, বাস্তব ঘটনা। তোমার আমার মা বাবা তারা কিন্তু কোনো স্বার্থের জন্য নয়, তারা নিঃশর্তে ভালোবাসে। আর শ্বশুর শাশুড়ি যদি তোমারে বাবা কইয়া ডাক দেয়, এটার মধ্যে স্বার্থ আছে। জামাই বাবা কইয়া যে ডাক দেয়, মনে করো না এটার মধ্যে কিছু নাই। এমন বহু সন্তান আছে নিজের হৌরে হজ করাইছে। শাশুড়ি মার জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা দামি দামি খাটিয়া বানাইয়া দিছে, কইটা আপনার জামাই, এই জামাইয়ের পক্ষ থেকে আপনার দিয়া দিলাম। আমার বের অথচ মা মাঘ মায়া পোষ মায়া কেমন ভারী শীত গেছে, এর কম্বল আছে না নাই, এর গায়ের মধ্যে একটা লেপ আছে না নাই, ওই খবর নাই। তার মতন নিমক হারাম সন্তান আর কেউ হইতে পারে না। বলেন ঠিক না ভাই ঠিক? বলতেছিলাম এ বাবারা বন্ধুরা, আমার কথাগুলা মনে হয় সমস্যা হইতেছে আপনাকে। হ্যাঁ বলতেছিলাম, শ্বশুর শাশুড়ি যদি তোমারে বাবা কইয়া ডাক দেয়, সোনা কইয়া ডাক দেয়, জাদুমণি কইও যদি ডাক দেয়, কিছু না কিছু রহস্য আছে। একটা ছেলে ছোট্ট কালে আমার ভাইরা বাবা মা দুইজন অসুস্থ হয়ে পড়ছে, এই ছেলেটারে তারপরও লেখাপড়া করে মানুষ করছে। এখন বিয়া শাদীর দরকার। একটা মেয়ের পরক্রিয়া পইরা হঠাৎ করে মেয়েটা বড় লোকের মাইয়া, মারও জানায় না বাবারও জানায় না, হঠাৎ করে মা বাবার অজান্তে বিয়া করে ফেলছে এই ছেলেটাও। বিয়া করার পরে বড় লোকের মাইয়া চলে বলে কৌশলে কয়, তোমার মার বাড়িতে থাকা লাগবে না, বাবার কাছে থাকা লাগবে না, আমার বাবার বাড়ির ঘরের কোনো অভাব নাই, আমাদের ঘরে থাকো, যেটারে আমাদের গ্রাম্য ভাষায় বলে ঘর জামাই। কি জামাই? ঘর জামাই হিসাবে থাকো, তোমার বাঙ্গা ঘরে আমি থাকতে পারবো না। এই ছেলেটা বউয়ের কথায়, অথচ তার দ্বিতীয় কোনো ভাই নাই, বোন নাই, একটাই মাত্র মা বাবার সন্তান। এই বউয়ের কথায় ঘর জামাই ওই এক বছর দুই বছর নয়, টানা সাতটা বছর রইছে। হঠাৎ করে বাবা বার্ধক্য হয়ে পড়ছে। এ বাবা দেহের মধ্যে এমন রোগে বাসা করে ফেলছে, এখন আর কর্মক্ষমতা করার মতন শক্তি নাই।
হঠাৎ কইরা আমার ভাইরা বাবার মানুষে দেখলে কয়, তুমি একটা ছেলে লালন পালন করলা, কত কষ্ট কইরা মানুষ করলা, এই ছেলেটা বিয়া কইরা বউ পাইয়া এখন কেমন সন্তান তুমি জন্ম দিলা, তোমার খবর নেয় না। মার কত মানুষ কত কথা বলে, কেমন সন্তান গর্ভে নিছ গো। সাতটা বছর ধরে শ্বশুর বাড়িতে ঘর জামাই, একদিনের জন্য বাবারে দেখতে আসে নাই, মারে দেখতে আসে নাই, মানুষের লাঞ্ছনায় গঞ্জনার শিকার হয়ে গেছে বাবায়। এমন দেহের মধ্যে রোগ হইছে, রোগের তাড়নায় আস্তে আস্তে শহের মধ্যে জমিন আছিল, শহের জমিন বিক্রি কইরাও ডাক্তার দেখাইয়া ট্রিটমেন্ট করলো। তারপরে এমন রোগ, শহের জায়গা শেষ, বাড়ির বিটে বাড়ি ছাড়া আর কোনো সম্বল নাই। ঘরের তার মা কয়, ও প্রাণের স্বামী, যদি বাঁচতে চান চিকিৎসা করেন নবীর সুন্নাত, প্রয়োজনে বাড়ি ঘরে বিক্রি করেন। এই বাড়ি ঘরে বিক্রি করছে, তারপর বাবার রোগ থেকে মুক্তি পায় না। হঠাৎ করে ঘটনা, আমার দিকে তাকান, এদিক সেদিক তাকায় না বাবা। বাড়িঘর বিক্রি যখন করছে, যার কাছে বিক্রি করছে এই লোকটা খুব দরদি। আপনারা বুড়া বুড়ি কই যাইবেন, আমার বাড়িতে একটা বাস মাসাই ঘর হইল, আপনার ঘরে বানাইয়া দিলাম আশ্রয়ের লাইগা। এই জায়গায় থাকতেছে বাবা মা দুইজনে, একজনে বার্ধক্য আরেকজনে বৃদ্ধা হয়ে গেছে, দুইজনে বুড়া বুড়ি। আর ছেলেটা শ্বশুর বাড়িতে সাত বছর ধরে রইল। এমন রোগ আল্লাহ দিছি আমার ভাইরা, তার যৌবনের মধ্যে এখন আমার আল্লাহ ফোকা লাগাইয়া দিছে। এমন আমার বাবারা বন্ধুরা, যৌবন আর যৌবনের ক্ষমতা নাই। এ বাবা মা বাবার মনে কষ্ট দিয়া সুন্দরী বউলে শান্তি জীবনে পাইতাম না। যদি মা বাবার মন খুশি না হয়, কোটি কোটি টাকা কামাই করতে পারবা, মা বাবার মনে যদি কষ্টের দাগ লাগাইয়া থাকো, যতই টাকা কামাই করো, সামনে আগাইতে গেলে পিছনে পিস্তান থেকে থাকবে। কথা ধরে বলেন ঠিক না ঠিক? ওই মা বাবার মনে কষ্ট যাওয়ার কারণে তার যৌবনের মধ্যে ভাটা লাগছে, এমন রোগ আল্লাহ দিছে। এখন আর বউ কয়, তোমার মতন পুরুষ আমার দরকার নাই। ঘরের শ্বশুর শাশুড়ি কয়, এর মতন কলা গাছ আমার বাড়িতে থাকবে, আমার মান সম্মানের প্রশ্ন আছে। মাইয়া যখন কয় এরে দিয়া চলবে না, তাইলে এই বাড়িতে জামাই থাকতে পারবে না, বের করে দাও। আমার ভাইরা, রোগের কারণে এখন বউ আর ভালোবাসে না, শ্বশুর শাশুড়ি আর ভালোবাসে না। গাড়ে ধাক্কা দিয়া বাড়ির থেকে যখন তাড়িয়ে দিলেন, এখন তার ভিতরে বুঝাইছে, আজকে যদি আমার মার কাছে আমার এই রোগ হইত, এই মা কিডনি বিক্রি করে হলেও আমার চিকিৎসা করো চালাইতো। আজকে আমার শ্বশুর শাশুড়ি এরা তো আমার আসলে নিঃস্বার্থে ভালোবাসে নাই। আমি কামাই রুজি করছি তখন তাদের কাছে ভালো ছিলাম, শরীর স্বাস্থ্য ভালো ছিল, বউর কাছে ভালো ছিলাম। এখন আমার সমস্যা, তাদের কাছে আমার এখন ভালো নাই। হায় হায়, এখন কানতে কানতে নিজের দেশের বাড়িতে সাত বছর পরে আমার ভাইরা আসার দুই দিন আগে বাবাটা হঠাৎ কইরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এলাকার মানুষ দাফন করছে, জানাজা পড়াইবার সময় হায় রে মানুষ কত জনে কত কথা বলছে, কেমন ছেলে জন্ম দিল, বোর কোথায়, শ্বশুর বাড়িতে ঘর জামাই থাইক। তার বাবা এত ভারী রোগের ভিতরে ছিল, একটা বারও দেখলো না, আজকে মারা গেল, বাবার জানাজায় আসলো না, বাবার মুখটা শেষবারের মতন দেখলো না। এলাকার মানুষ দাফন কাফন কইরা আমার ভাইরা দুই দিন যাইতে না যাইতে ওই ছেলে শ্বশুর বাড়ির থেকে ধীরে ধীরে নিজের বাড়ির এলাকায় এসা দেখে, হায় রে এখন আর তার বাবার ঘর নাই। আমার বাইরে যেই জায়গায় ঘর ছিল এই জায়গার মধ্যে আঙ্গুরের বাগান, একজন মালিক আমার বাইরে হাতের মধ্যে একটা যন্ত্র দিয়ে সুন্দর করে আমার বাবারা বন্ধুরা আগাছা পরিষ্কার করে। এই মালির সালাম দিয়ে কয়, বাজানো এইটা না অমুকের বাড়ি ছিল, এখানে ঘর দরজা ছিল, এদের খবর কি? কয় বাজান কইও না, এমন কুলাঙ্গার সন্তান কেমনে জানি ওই লোকটা জন্ম দিছে। তার বাবু এমন রোগে ভুগছি, এই রোগের ট্রিটমেন্ট করতে গিয়া বাহিরে যায় গো, এমনকি বাড়িটা বিক্রি করছে, বাড়িটা আমার মালিক খরিদ করছে। আর তার মা এখন আর কর্মক্ষমতা সেই কোনো কিছু নাই। এই তার মা মানুষের বাড়ি বাড়ি বান্দি কাটে, দাসী কাটে, ভিক্ষা কইরা কইরা কোন রকম জীবন যাপন করি। ছেলেটার সামনে কয়, আর ছেলেটাকে বাজানো, ওনার মুরব্বীর এখন অবস্থা কি কইও না। এই ছেলের সুখে সুখে তার বাবা দুই দিন আগে মারা গেছে। তার ওই কুলাঙ্গার সন্তান আমি রাখাল যদি পাইতাম, আমার হাতের যন্ত্র দিয়া তারে দুনিয়া থেকে কোবাইয়া খান খান করে বিদায় কইরা দৃষ্টান্ত রাখতাম। এমন সন্তান যেন কোনো বাবায় জন্ম না দেয়। চিৎকার মেরে বলেন মারহাবা। হঠাৎ করে আমার ভাইরাও যখন বলছে বাবা নাই, চোখের পানি মুছতে মুছতে বিদায় নিয়ে গেছে, কেমনে আবার বাড়িতে ঢুকি? আমার বাইরে এদিক দিয়া তার মা প্রত্যেক দিন রাত্রে নামাজ পড়া পড়া কান্দে আর বলে, আল্লাহ তার বাবা মইরা গেল, বাবারে শেষবারের মতন দেখলো না। এলাকার লোকজন, এলাকার মানুষজন এর গোসল দিয়ে কাপনের কাপন পরাইয়া দাপন করছে, কিন্তু আমি একজন মহিলা, আমারে আরেকজন মানুষ কান্দে লইব, আমার ছেলেটাই যদি থাকতো মরার পরে কান্দে করে আমারে কবরে না হইতো। এইভাবে মা দুঃখিনী আমার ভাইরা কান্না করে আর আল্লাহর দরবারে হাত বাড়ায় বাড়ায় বলে, আল্লাহ আমারও শরীরের কন্ডিশন ভালো না, আমার মৃত্যুর সময় যদি আমার ছেলেটা যতই খারাপ, তুমি যদি আমার ছেলেটা মৃত্যুর সময় পাশে রাখতা, আমার কলিজা আত্মার একটু শান্তি পাইতো। জোরে জোরে বলেন না মারহাবা। এগুলা যখন বলছি, দুই দিন পরে রাতের বেলায় দুনিয়ার কেউ যেন না দেখে, বাড়ির মানুষ না দেখে, গভীর রাত্রে সুরের মতন দরজায় ডাক দিয়া খালি একবার বলছে, মা মা কইছে কারে? একটা ডাকের দ্বিতীয় ডাক লাগে নাই। কয় বাবা আব্দুল কালাম, আমার আব্দুল কালাম রে, ও বাবা কেমনে রে তুই সাত বছর পরে আমার মা কইয়া ডাক দিলি? মা দরজাটা কইলা বুকের মধ্যে জড়াইয়া জড়াইয়া কান্দে আর বলে, বাবা রে আমি আমার আল্লাহর দরবারে নামাজ পড়া পড়া তোরে বলছিলাম, আমার কোলে তুমি পৌঁছায়া দাও, আমার শেষবারের মতন আমার কাছে পৌঁছায়া দিও, আমার দোয়া আমার আল্লাহ কবুল করেছে। বলেন সুবহানাল্লাহ। এই মা সাত বছর পরে যতই কষ্ট ছিল, শুধু একটা বার মা কইছে। আর ওই যে শ্বশুর বাড়িতে ঘর জামাই ছিল, রোগের ওষুধের টাকা ছিল না, মা শুধু আল্লাহর কাছে বলছে, আল্লাহ এটা তার রোগ না, এইটা হলো তোমার গজব, আমি মা তার পক্ষে খুশি হইয়া গেছি, আমার সন্তানরে তুমি দয়া করে মাফ করে দাও। মায়ের দোয়ার উসিলায় কোনো ডাক্তার লাগে নাই, ট্রিটমেন্ট করা লাগে নাই, সন্তানরে আমার আল্লাহ মাফ করে দিছে। তাইলে মার মুখের মতন আমার বাইরে এমন দামি মুখ আর কারো হইতে পারে না। ঠিক বাবা ঠিক। এই জন্য মা বাবার দোয়া আমরা চাই কি চাই না? আরো দরবারে চাই কি চাই না? আমার ভাইরা, আমার নবীজি গোরস্থানে ভাসে দিয়া সাহাবায়ে কেরামদের কাফেলা নিয়ে যাচ্ছে। কতক্ষণ বাজছে আমি জানি না। আমার ভাইরা কত বাজছো? বারোটা বিশ বাজে গেছে, দেখছেন নি? দেড় ঘন্টা গেছে গা, কত নিয়ে গেছে আলোচনা কইতেও পারি না, মারহাবা কইতেন না। হ্যাঁ বাবারা বন্ধুরা, বলতেছিলাম আমার নবীজি কাফেলা লইয়া গোরস্থানের পাশে দিয়া যাচ্ছে। এই জন্য আপনাদেরকে বলি, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা। এ বাবা, মা বাবার দোয়া আমরা চাই কি চাই না? অনেকে নিজের হাত দিয়া বাবারে কবরে শোয়াইছে, এমন সন্তান এই জায়গার মধ্যে বসে আছে, নিজের আপন মা দুঃখিনীর কান্দে কইরা কবরে নাই, মা নিজের মার কবরে শুয়ে আইছে। অথচ যেই মা ডেলিভারির দিন কলায় কলায় রক্ত জোরাইছি, এই মা পোষ মাইয়া মাঘ মাইয়া কনকনে হাড় কাঁপানো শীতের ভিতরে দিয়া তোমার আমার ডান দিকে শোয়াইছে, প্রস্রাব করে ডান দিক ভিজাইছি, মা বিরক্ত হয় না, বাম দিকে জায়গা কইরা রাখছে, বাম দিকে প্রস্রাব কইরা বড়াইছি। কথা ধরে বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরাও, এ মা তোমার আমার বুকের মধ্যে রেখে রেখে সারা রাত মা ঘুমায় না। তুমি মায়ের বুকের মধ্যে কত পায়খানা করছি, প্রস্রাব করছি, মা সুইফারের মতন মেতুন্নির মতন টনে টনে, হাইরে দীর্ঘ পাঁচ বছর পর্যন্ত টনে টনে প্রস্রাব পায়খানা এই মা সাফাই করছে। এই জন্য আমার নবী বলছে, তোমার গায়ের চামড়া দিয়া যদি মায়ের বাবার পায়ের জুতা বানাও, তারপরে ওই ঋণ কোনোদিন শোধ হবে না। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আজকের মাহফিল থেকে যদি আখিরি মোনাজাত পর্যন্ত এমন হারানো মা বাবার লেগে দোয়া কইরা যাইতে না পারি, তোমার আমার মতন নিমক হারাম আর কেউ হইতে পারে না। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? আজকে জানি না কার মা আছে বাবা নাই, কার বাবা আছে মা নাই, এমনও সন্তান আছেন মাও নাই, বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই। এ বাবারা বন্ধুরা, যাদের মা বাবা গোরস্থানে এতিমের মতো, কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো, জেলখানার কয়েদির মতো, আজকে যাদের মা বাবা ডেলো ডেলো করে চোখের পানি ছেড়ে কান্দে, সন্তান হিসাবে যদি দোয়া না করি তোমার আমার মতো নিমক হারাম কেউ না। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার নবীজি সাহাবায়ে কেরামদের কাফেলা লইয়া আমার ভাইরা সবরে বের হয়েছি। হঠাৎ করে আমার নবীর ব্যবহারের যে উটনি, আমার নবীর ব্যবহারের উটনিটা আমার ভাইরা এইভাবে লাফালাফি করতে আছে। সুবহানাল্লাহ কন। একদল গোস্তাকে রাসূল বের হয়েছে, আমার নবী বলে কিছু জানে না। কয় পিছনে ওয়াল, ওয়ালের পিছনে কি আছে? আমার নবী বলে দেখে না। কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী দেখে কি দেখে না? আমার আল্লাহ দেখার ক্ষমতা দিছে কি দেয় না? এ ভাইরাও, আমার নবী তো নবী শুধু নয়, নবীর একটা ব্যবহারের উটনি কবরের খবর জানে। তাইলে আমার নবী জানে কি জানে না? এই আকীদা কার কার আছে একটু হাত বাড়ায় দেখাই। আমার নবী দেখার ক্ষমতা দিছেন কে? আর একটু ধরে করেন, দেখার ক্ষমতা দিছেন কে? আর একদল আমার ভাইরা গোস্তাকে রাসূল বের হইছে, এরা কয় আমার নবী দেখে না, আমার নবী জানে না, আমার নবী মানুষের মতন আমার ভাইরা রক্ত মাংসে গড়া।
বড় ভাইয়ের মতন এমন বলো না লোক আছে না নাই? এই শ্রেণীর লোক যারা আছে নামাজ পড়া কপালে কালো দাগ লাগাইতে পারবে। যদি আকীদা দুরুস্ত না হয়, যদি আকীদা ঠিক না থাকে, এর দ্বারা পার পাওয়া যাবে না। বলেন ঠিক না বে ঠিক? আমরা ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, বলেন আমরা ধন্য গো রাসূল,
তোমাকে পেয়ে।
আরো বেশি ধন্য তোমার উম্মত হয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল। এই আর দশটা মিনিট সময় দেওয়া যাবে কি যাবে না? জালালি সাহেব আইসা গেছে ইনশাআল্লাহ। দশটা মিনিট সময় দেওয়া যাবে কি যাবে না? বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল, বলেন আমরা ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আর বেশি ধন্য তোমার উম্মত হয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল। মারহাবা বলেন ইয়া রাসূলুল্লাহ আয়া হাবিবাল, তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, ঠিক না ঠিক? তাই তো তোমার প্রেমে ঝুঁকে পড়েছে সৃষ্টির সবই, সৃষ্টির সবই। তুমি সেই নবী যার কদমে লোটে পড়ে চন্দ্র রবি, ত্রিভব হয়ে ত্রিভব হয়ে জোরে ইয়া রাসূলুল্লাহ আয়া হাবিব। যেটার মুখ লড়ে না বোঝা গেল এটা এই রোগের রোগী। কথা বলেন ঠিক না ঠিক? বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল, বলেন ইয়া রাসূলুল্লাহ আয়া হাবিবাল। নিদানে কালে বলবে সবাই নাফসি নাফসি, আমার নবী কাঁদবে তিনি ইয়া উম্মতি ইয়া উম্মতি, মোরা সেই নবীর উম্মত হতে পেরেছি, সকল নবী রইবে তাকিয়ে জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল। চিৎকার মেরে বলেন মারহাবা। আমার ভাইরা গভীর মনোযোগ, গত দুই দিন আগের ঘটনা আমার ভাইরা, এই যে গত হয়ে গেছে নেসফে শাবান, চোদ্দই শাবান দিবাগত রাত্রি, আমার আপনার বাবারা বন্ধুরা, যেই রাত্রিতে আমি আপনি আমার আল্লাহ তার হাবিবুল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমরা আমাদের পূর্বপুরুষ থেকে আমার নবীর থেকে শুরু করে এই পর্যন্ত আমার বাবারা বন্ধু, এই রাত্রিতে আমরা সারা রাত জাগ্রত থেকে আল্লাহর গোলামি করে থাকি। আর একজন কুলাঙ্গারের বাচ্চা, সে আহলে হাদিসের নামের আহলে খবিস, সে বলতেছে ওই রাত্রিতে মসজিদে গিয়ে ইবাদত করার চেয়ে আমার ভাইরা বেশ্যাখানা রাত কাটানো ভালো।
আর একটু জোরে কন। আজকের মাহফিল থেকে আমরা জানিয়ে দিতে চাই, এই কুলাঙ্গারকে যেন শীঘ্রই আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। এটা আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? কে কে চাই দুই হাত বানায় দেখাই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে চলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমার ভাইরা বাবারা বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি
এই ওয়াজ
মাওলা
বারোটার পরে কিন্তু মাহফিল
ওয়া আলা আলি। মাশাআল্লাহ।
এটা প্রশাসনের সাথে কথা বলা
হ্যাঁ, রাত্র বেশি গভীর করা যাবে না, যেহেতু প্রশাসনিক ব্যাপার আছে। এটা পৌর সদরে আছেন আপনারা, কথা বলেন ঠিক না ঠিক? এখানে অনেক নিয়ম কানুন আছে। তারপর আজকের প্রধান বক্তা এসেছে। এর আগে আমি আপনাদের কাছে কয়েকটা মিনিট সময় চাইছি। বাবা, অনেকে বাবা হারাইছেন, মা হারাইছেন। এই মাহফিলটার ব্যাপক খরচ, অনেক টাকা খরচ হয়েছে। বাবা আসেননি খুশি মনে যে হুজুর ইনশাল্লাহ মা বাবার রুহের মাগফিরাত কামনায় আমি আমার মার নামে হ্যাঁ এই টাকাটা দিলাম, নগদ দিবেন। কয়েকটা লোক আমি দেখবো, একটু দয়া করে এই মাহফিলের খরচের জন্য আসেননি, মার নামে বাবার নামে একটু কোরবানি করবেন। বাপ মা থাকলে খাওয়াইতাম, পড়াইতাম, অসুস্থ হইলে ডাক্তার দিয়ে আমরা ট্রিটমেন্ট করতাম। কি বলেন কথা ঠিক না বা ঠিক? আসেন দু একজন লোক যদি থাকেন একটু দয়া করে নগদ দিবেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, মারে বাবারে কে জানি ভালোবাসে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আহ নাম হইল দৌলত আলী ভাই, আশিক রাসূল মাসুক এলাহি, আহলে সুন্নাতুল জামাতের।